সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে কিন্তু উপরওয়ালার উপর ছেড়ে দিতে হয়। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদের এই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে, কারণ এপ্রিল মে জুন এই 3 মাস, বিশেষ করে 2024-এর এপ্রিল মে জুন এই 3 মাস আপনাদের কেমন কাটতে চলেছে, নতুন কি পেতে চলেছেন, কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। সঙ্গে আপনার সমস্ত ধরনের প্রশ্ন, যেমন আপনাদের এই 3 মাস কেরিয়ার কেমন থাকবে, আপনাদের শিক্ষা, আপনাদের স্বাস্থ্য, আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের প্রেম বা লাভ রিলেশনশিপ, আপনাদের ভাগ্য কতটা সাথ দেবে এই 3 মাসের মধ্যে, বা আপনাদের আয় ব্যয় স্থিতি, ইনকাম কতটা থাকবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। সবার প্রথম দেখব যে এপ্রিল মাসের শুরুতে আকাশে গ্রহ নক্ষত্রের গোচরীয় স্থিতি কেমন থাকবে, কারণ মাসের শুরুতেই কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং বুধের অবস্থান। তেমনই আপনাদের ষষ্ঠভাবে এই 3 মাস পুরো টাইমটাই কিন্তু গোচর করবে স্বয়ং কেতুদেব। তেমনই আপনাদের একাদশভাবে শনি অবস্থান করছে মঙ্গলযুক্ত হয়ে, তেমনই রাশির দ্বাদশভাবে সূর্য, রাহু এবং শুক্রের অবস্থান। তবে সবার আগে বলি, আমার এই রাশিফল কিন্তু চন্দ্র রাশির উপর আধারিত করে। তো এই 3 মাস আপনাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসবে, আপনারা এই 3 মাসে নতুন কিছু কি বিশেষ পেতে চলেছেন সেটাও নিয়ে আলোচনা করব। সঙ্গে আমি সাইডে আরও লিখে রেখেছি, দেখুন যে কোন মাসে কোন কোন ডেটে কোন গ্রহগুলো রাশি পরিবর্তন করবে সেগুলো লিখে রেখেছি। তো এই 3 মাস আপনাদের কেমন কাটবে সেটা নিয়ে আলোচনা করব। সবার প্রথম জেনে নেব এই 3 মাস স্বাস্থ্য কেমন থাকবে আপনাদের এই 3 মাসে, কারণ আপনাদের ফার্স্ট হাউসের লর্ডকে, মানে আপনাদের রাশি অধিপতিকে স্বয়ং হচ্ছে মঙ্গলদেব, আর সেই মঙ্গলদেব দেখুন আপনার একাদশভাবে গোচর করছে এবং এই একাদশভাবে কিন্তু থাকবে 23শে এপ্রিল পর্যন্ত। এবং এই 23শে এপ্রিলের পর আপনাদের যে রাশি লর্ড সে কিন্তু আপনাদের 12th হাউসে গোচর করবে। তাই 23শে এপ্রিলের পর কিন্তু মঙ্গলের দ্বাদশ ঘরে অবস্থান কিন্তু আপনাদের স্বাস্থ্য রিলেটেড সমস্যা বা পরেশানির শিকার এই সময় আপনারা হতে পারেন, বিশেষ করে 23শে এপ্রিলের পর। কারণ রাশি লর্ড যখন দ্বাদশভাবে গোচর করে তখন কিন্তু স্বাস্থ্য রিলেটেড সমস্যা একটু ক্রিয়েট করাতে পারে, কারণ শাস্ত্রে দ্বাদশ ভাবকে কিন্তু শুভ বলে মানা হয় না। তাই রাশি লর্ড দ্বাদশভাবে গোচর এই সময় কিন্তু আপনাদের যেমন একটু স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট করাতে পারে, বিশেষ করে 23শে এপ্রিলের পর।
সেকেন্ডলি, এই সময় যদি আপনারা কোথাও ট্রাভেলিং করেন তাহলে কিন্তু আপনাদের হেলথের একটু বিশেষ করে বিষয়ে, হেলথের বিষয়ে এই সময় কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আর মঙ্গল কিন্তু এই আপনাদের 12th হাউসে থাকবে কিন্তু 1 জুন পর্যন্ত। তাই এই 1 জুনের আগে পর্যন্ত 23শে এপ্রিল থেকে 1 জুন আপনাদের কিন্তু হেলথের বিষয়ে একটু বিশেষ খেয়াল রাখতে হবে এই সময়। 23শে এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু মঙ্গল আপনাদের একাদশভাবে থাকবে, আর একাদশভাবে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে হেলথের দিক থেকে শুভ ফলই দেবে 23শে এপ্রিলের আগে পর্যন্ত। কারণ একাদশ স্থান কি? একাদশ স্থান হচ্ছে আপনার ইচ্ছাবর্তী স্থান। একাদশ স্থান কি? আপনার ডিজায়ার, সেখানে রাশি লর্ডের অবস্থান। আপনার মনের মধ্যে এই সময় অনেক ইচ্ছা জাগবে, আপনার মনের মধ্যে এই সময় অনেক ডিজায়ার থাকবে। এই সময় কিন্তু আপনাদের হেলথ ভালো থাকবে 23শে এপ্রিলের আগে পর্যন্ত। এই সময় আপনাদের যে কোনো ট্রাভেলিংও এই সময় কিন্তু আপনাদের হতে পারে। তবে 23শে এপ্রিলের পর মঙ্গল যখন আপনাদের 12th হাউসে গোচর করবে তখন কিন্তু আপনাদের মানসিক চিন্তা, হেডেক, মাইগ্রেনের ইস্যু এই ধরনের সমস্যা কিন্তু ক্রিয়েট করাতে পারে। তাছাড়া দেখুন 12th হাউসে মঙ্গল কিন্তু সেখানে রাহু যুক্ত হবে, আর মঙ্গল রাহু কি অঙ্গারক যোগের কিন্তু এই জায়গায় নির্মাণ করবে। আর অঙ্গারক যোগ কি আপনার মনের মধ্যে কিন্তু একটু ক্রোধের উৎপন্ন করাবে, বিশেষ করে 23শে এপ্রিলের পর। এবং হেলথেরও সমস্যা কিন্তু মঙ্গল রাহু যোগ হেলথেরও সমস্যা কিন্তু এই সময় ক্রিয়েট করাতে পারে 23শে এপ্রিল থেকে 1 জুন। তবে 1 জুনের পর যখন মঙ্গল আপনাদের ফার্স্ট হাউসে মানে আপনাদের রাশিতেই যখন গোচর করবে তখন তো আপনাদের জন্য খুবই শানদার সময়, খুবই ভালো সময় কিন্তু বয়ে নিয়ে আসবে। আপনি যদি কোনো প্রবলেমে ফেসেছিলেন সেই প্রবলেম থেকে সেই সময় আপনি নিজাত পাবেন, বা আপনার শারীরিক কোনো পরেশানির শিকার ছিলেন বা শারীরিক কোনো হেলথ ইস্যু চলছিল সেখান থেকে আপনাকে নিজাত দেবে মঙ্গল তার নিজের রাশিতে এসে। তাছাড়া যদি ফ্যামিলিতে কারো হেলথের প্রবলেম ছিল মানে চলছিল সেখান থেকেও কিন্তু এখানে আপনি নিজাত পাবেন। তো হেলথের দিক থেকে, শারীরিক দিক থেকে, মনের ডিজায়ারের দিক থেকে 1 জুনের পর কিন্তু খুবই ভালো সময়, মঙ্গল তার নিজের রাশিতেই গোচর করবে, মানে আপনাদের মেষ রাশিতে। আর আমরা কি জানি মঙ্গল প্রতি 45 দিন অন্তর রাশি পরিবর্তন করে। তাই হেলথের দৃষ্টিকোণ থেকে 23শে এপ্রিলের আগে পর্যন্ত খুবই ভালো সময়। বিশেষ করে 1 জুনের পর মঙ্গল যখন আপনাদের স্বরাশিতে গোচর করবে তখন কিন্তু আপনাদের হেলথকে যেমন ইমপ্রুভ করাবে, ফ্যামিলির হেলথকে ইমপ্রুভ করাবে, এমনকি আপনি যদি কোনো ধরনের পারিবারিক সমস্যা ফেস করছিলেন বা কোনো কাজ আপনার আটকে ছিল সেখান থেকেও কিন্তু আপনাকে রেহাই দেবে এবং সেখান থেকে আপনাকে শুভ ফল দিতে কিন্তু এখানে মঙ্গল বাধ্য থাকবে। প্রেম বা লাভ রিলেশনশিপ কেমন কাটবে এই 3 মাস আপনাদের? না, আপনাদের ফিফথ লর্ডকে দেখুন, আপনাদের ফিফথ লর্ড হচ্ছে স্বয়ং রবি। সেই রবি কিন্তু বর্তমানে আপনাদের 12th হাউসে গোচর করছে। 14 এপ্রিল রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে। তাই 14 এপ্রিলের পর প্রেম বা লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু খুবই বেটার হতে চলেছে। আপনার যে অপনয়ন সে কিন্তু সহজেই আপনার প্রতি আকর্ষিত হবে, বা আপনার অ্যাট্রাকশন পাওয়ারের দরুন অন্যেরা সহজেই কিন্তু আকর্ষিত হবে এই সময়, বিশেষ করে 14 এপ্রিলের পর। দেখুন, বর্তমান সময়ে কিন্তু আপনি আপনার প্রেম বা লাভ রিলেশনশিপকে নিয়ে একটু চিন্তিত বা একটু দুবিধার মধ্যে আছেন, তবে 14 এপ্রিলের পর লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু খুবই বেটার দেখাচ্ছে। আপনার মধ্যে, আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট পাওয়ার বা অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে, বিশেষ করে 14 এপ্রিল থেকে 15 জুন পর্যন্ত খুবই শানদার সময়। তবে বিশেষ করে যারা সিঙ্গেল বা যারা নতুন সঙ্গী বা সঙ্গিনীর খোঁজ করছেন, তাদের লাইফে কিন্তু নতুন পার্টনার বা নতুন সঙ্গী বা সঙ্গিনী এই সময় কিন্তু আসতে পারে, বিশেষ করে 14 এপ্রিলের পর। তাই প্রেম বা লাভ রিলেশনশিপের জায়গাটা 14 এপ্রিলের পর কিন্তু খুবই শানদার সময়। এই সময় আপনাদের প্রেমের মধ্যে গভীরতা, মাধুর্যতা, এমনকি আপনাদের মধ্যে অ্যাটাচমেন্টও গভীরভাবে বৃদ্ধি পাবে। বৈবাহিক জীবন কেমন থাকবে আপনাদের, বিশেষ করে এই 3 মাস এপ্রিল মে জুন? কারণ আপনাদের সেভেন্থ লর্ডকে দেখুন শুক্রদেব, সেই শুক্রদেব কিন্তু বর্তমান সময়ে আপনার দ্বাদশভাবে রাহুযুক্ত হয়ে গোচর করছে। তবে রাশি পরিবর্তন করবে 25শে এপ্রিল আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে দ্বাদশ ভাব ছেড়ে, এবং 19শে মে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে আসবে। তাই বর্তমান সময়ে 25শে এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু ম্যারিড লাইফে একটু কিন্তু মতানৈক্য বা আনবর্ন সিচুয়েশন কিন্তু ক্রিয়েট করাতে পারে, কারণ আপনাদের সেভেন্থ লর্ড সে কিন্তু দ্বাদশভাবে গোচর করবে রাহুযুক্ত হয়ে, ফলে কি একটু মতাভেদ বা মতানৈক্য ক্রিয়েট করাবে, তেমনই কিন্তু লাইফ পার্টনারের হেলথ একটু আপনাকে চিন্তায় ফেলতে পারে বা হেলথের কোনো সমস্যা এই সময় কিন্তু দেখা দিতে পারে। তবে 25শে এপ্রিলের পর যখন শুক্রদেব আপনাদের রাশিতে গোচর করবে, তখন দেখুন আপনাদের সেভেন্থ হাউস মানে আপনাদের এই বৈবাহিক স্থানকে দৃষ্টি দেবে, ফলে বৈবাহিক জীবনের দৃষ্টিকোণ থেকে 25শে এপ্রিলের পর কিন্তু খুবই ভালো সময়, কারণ শুক্র তার নিজের হাউসকেই দেখবে। ফলে কি আপনার যদি এই সময় যে কোনো ধরনের যদি ফ্যামিলিতে কোনো ধরনের টেনশন চলছিল বা ফ্যামিলি প্ল্যানিং বা ফ্যামিলিতে কোনো ধরনের ইস্যু ক্রিয়েট হচ্ছিল বা আপনাদের মধ্যে একটা মতভেদ ক্রিয়েট হচ্ছিল, সেটা কিন্তু এখানে মিনিমাইজ করবে। সেকেন্ডলি, যখন শুক্রদেব 19শে মে রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে আসবে, তখন কিন্তু আপনার বৈবাহিক জীবন একটা মধুরতা বয়ে নিয়ে আসবে, কারণ আপনার কমিউনিকেশন এই সময় আরো সুমধুর হবে। আপনার সুমধুর ভাষার দ্বারা বা বাক্য প্রয়োগের দ্বারা মানে সকলেই কিন্তু সেই সময় মোহিত হবে। আপনার ওয়ে অফ টকিং, আপনার কমিউনিকেশন এই সময় কিন্তু খুবই ভালো থাকবে। তাই বৈবাহিক জীবনের দৃষ্টিকোণ থেকে 25শে এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু ম্যারিড লাইফ একটু প্রবলেম পূর্ণ সিচুয়েশন বা প্রবলেম ক্রিয়েট হতে পারে। তবে 25শে এপ্রিলের পর ম্যারিড লাইফের জায়গাটা কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। বিশেষ করে 19শে মের পর থেকেও শুক্র যখন বৃষভ রাশিতে আসবে, যেটা তার নিজের রাশি, আপনাদের বৈবাহিক জীবন কিন্তু সুমধুর সময় বয়ে নিয়ে আসবে। শুধুমাত্র 25শে এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু ম্যারেড লাইফের ক্ষেত্রে একটু আনবর্ন সিচুয়েশন বা একটু কমিউনিকেশন গ্যাপ এখানে কিন্তু ক্রিয়েট করতে পারে। তারা শিক্ষার্থী বা বিদ্যার্থী, তাদের এপ্রিল মে জুন এই 3 মাস কেমন কাটবে না দেখুন, আপনাদের শিক্ষাস্থানের লর্ডকে স্বয়ং হচ্ছে রবি। সেই রবি কিন্তু বর্তমানে আপনাদের দ্বাদশ হাউসে গোচর করছে। তবে দেখুন, রবির রাশি পরিবর্তন হচ্ছে 14ই এপ্রিল। 14ই এপ্রিল রবি রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে এবং এখানে কিন্তু এক্সল্টেড বা তুঙ্গস্থ হয়ে কিন্তু অবস্থান করবে। ফলে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের 14ই এপ্রিলের পর কিন্তু গোল্ডেন টাইম বা সর্বোত্তম টাইম আসতে চলেছে। কারণ আপনাদের যে শিক্ষাস্থানের অধিপতি গ্রহ রবি, সে কিন্তু আপনাদের রাশিতে এসে এক্সল্টেড বা উচ্চস্থ হবে। ফলে কি শিক্ষাক্ষেত্রের জন্য গোল্ডেন টাইম কিন্তু বয়ে নিয়ে আসবে। তবে 14ই এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু রবি আপনাদের দ্বাদশ ভাবে থাকবে এবং দ্বাদশে রাহু যুক্ত হয়ে অবস্থান করবে। আমরা কি জানি রবি রাহু মানে কি গ্রহণযোগ। ফলে কি এই সময় বিশেষ করে 14ই এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু আপনাদের শিক্ষার বিষয়ে বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে কিন্তু একটু অসুবিধে ফেস করবেন বা পড়াশোনায় প্রপার মন এই সময় কিন্তু লাগবে না। তাই এই সময় বিশেষ করে যেহেতু সূর্য রাহুর গ্রহণযোগ তৈরি হচ্ছে, তাই 14ই এপ্রিলের আগে পর্যন্ত শিক্ষামূলক বিষয়ে মানে তাড়াহুড়ো করে যে কোনো ধরনের ডিসিশন কিন্তু এই সময় নেবেন না, কারণ সূর্য রাহুর গ্রহণযোগ থাকবে আপনাদের দ্বাদশ ভাবে। ফলে কি শিক্ষাক্ষেত্রে যে কোনো ধরনের তাড়াহুড়ো করে যে কোনো ধরনের ডিসিশন নেওয়া কিন্তু আপনাদের পক্ষে পজিটিভলি নাও যেতে পারে, আপনার ক্ষেত্রে সেটা নেগেটিভ ফল বয়ে নিয়ে আসতে পারে। তবে 14ই এপ্রিলের পর যখন রবি আপনাদের ফার্স্ট হাউসে আসবে এবং এখানে তুঙ্গস্থ হবে, শিক্ষার্থীদের জন্য খুব ভালো সময়, বিশেষ করে 14ই এপ্রিল থেকে 14ই মে। সেকেন্ডলি যখন 14ই মে থেকে 14ই জুন কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের শিক্ষার্থীদের জন্য ভালো সময়। এই সময় আপনি প্রপার কনসেন্ট্রেশন, প্রপার মনোনিবেশ কিন্তু এই সময় করতে পারবেন। তবে বিশেষ করে 15ই জুন থেকে কিন্তু যখন রবি আপনাদের থার্ড হাউসে গোচর করবে, তখন কিন্তু শিক্ষাক্ষেত্রে একটু পরিশ্রম আপনাদের একটু বেশি করতে হতে পারে বা আপনাকে এফর্ট কিন্তু একটু জাদা দিতে হতে পারে, কারণ রবি আপনাদের থার্ড হাউসে তখন গোচর করবে। তো ওভারঅল বিশেষ করে 14ই এপ্রিল থেকে 14ই মে আপনাদের জন্য, যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের জন্য গোল্ডেন টাইম, কারণ সূর্য যে আপনাদের শিক্ষাস্থানের লর্ড সে কিন্তু তুঙ্গস্থ হবে। 14ই এপ্রিলের আগে শিক্ষাক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন, প্রপার মনোনিবেশ করার চেষ্টা করুন। 14ই এপ্রিলের পর শিক্ষার জায়গাটা কিন্তু খুবই ভালো, গোল্ডেন টাইম আপনাদের ক্ষেত্রে। ভাগ্য কেমন থাকবে এই 3 মাস আপনাদের, বিশেষ করে এপ্রিল মে জুন? না দেখুন, আপনাদের ভাগ্যস্থানের লর্ডকে স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতেই অবস্থান করছে এবং এখানে দেবগুরু বৃহস্পতি থাকবে আপনাদের রাশিতে 1 মে পর্যন্ত। 1 মের পর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে আসবে।
এই দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন কিন্তু দীর্ঘ এক বছর পর কিন্তু হতে চলেছে। 1 মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস মানে আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে। তবে 1 মের আগে পর্যন্ত কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউস মানে আপনাদের ভাগ্যস্থানকে দেখবে। তাই ভাগ্যের দৃষ্টিকোণ থেকে এই 3 মাস পুরোটাই আপনারা ভাগ্যের পূর্ণ স্বাদ পাবেন। তাছাড়া যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে, তখন দেবগুরু বৃহস্পতি আপনার তার নাইন্থ এসপেক্ট মানে তার ভাগ্য দৃষ্টির দ্বারা আপনাদের কর্মস্থানকে দেখবে। ফলে কি কর্মক্ষেত্রে ভাগ্যের আপনি পূর্ণ স্বাদ পাবেন এই সময়। তাই ভাগ্যের দৃষ্টিকোণ থেকে এই পুরো 3 মাসই কিন্তু খুবই গোল্ডেন টাইম বা ভালো সময়, ভাগ্যের পূর্ণ স্বাদ পাবেন। প্রথমে যখন আপনাদের রাশিতে দেবগুরু থাকবে তখন আপনাদের ভাগ্যস্থানকে এমনিতেই দৃষ্টি দেবে, এবং যখন 1 মের পর এই পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন, 1 মের পর যখন দেবগুরু আসবে তখনও কিন্তু কর্মক্ষেত্রে আপনার ভাগ্যের পূর্ণ স্বাদ কিন্তু আপনি সেই সময় পাবেন। তাই ভাগ্যের দৃষ্টিকোণ থেকে এই 3 মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই ভালো সময়। কেরিয়ার কেমন থাকবে আপনাদের এই মাসে? না দেখুন, আপনাদের কর্মস্থানের লর্ডকে স্বয়ং হচ্ছে শনিদেব। এই শনিদেব কিন্তু পুরো 3 মাসই কিন্তু আপনাদের একাদশভাবে গোচর করবে। তবে এপ্রিলের শুরুতে দেখুন শনি মঙ্গলযুক্ত হয়ে অবস্থান করবে। তাই বিশেষ করে 23শে এপ্রিলের আগে পর্যন্ত শনি এবং মঙ্গলের একত্রে অবস্থান কিন্তু আপনার মধ্যে আর্গুমেন্ট বা আপনার মধ্যে জেদ ক্রিয়েট করাতে পারে। কর্মের জায়গায় যে কোনো ধরনের বাক বিতণ্ডা বা যে কোনো ধরনের ডিস্টারবেন্স এই সময় কিন্তু ক্রিয়েট হতে পারে, কারণ কর্মের যে লর্ড সেই শনিদেব মঙ্গলযুক্ত হয়ে অবস্থান করবে। ফলে কি কর্মের জায়গায় যেমন আপনার জেদ বৃদ্ধি পাবে, তেমনি কর্মের জায়গায় আপনি নিজের মতো করে কাজ করার চেষ্টা করবেন, যেটা আবার আপনার যে অথরিটি তার পছন্দ নাও হতে পারে। তাই কর্মের জায়গায় কিন্তু একটু ডিস্টারবেন্স সিচুয়েশন ক্রিয়েট করাতে পারে, বিশেষ করে আপনার জেদ স্বভাব এই সময় বৃদ্ধি করাবে, কারণ রাশি লর্ড কর্মপতির সঙ্গে যুক্ত হয়ে শনি মঙ্গল হয়ে একাদশভাবে গোচর করবে, আর শনি মঙ্গলে কিন্তু ঠিকঠাক বনে না, সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় একটু ডিস্টারবেন্স সিচুয়েশন ক্রিয়েট করাতে পারে। তবে 23শে এপ্রিলের পর যখন মঙ্গল রাশি পরিবর্তন করবে তখন কিন্তু আপনার কর্মের জায়গায় সেই আগের মতো স্মুথলি যেতে থাকবে, বা কর্মের জায়গাটা কিন্তু সিচুয়েশনটা কন্ট্রোলে চলে আসবে। ধরুন কর্মের জায়গায় যে আপনাদের অ্যাংজাইটি বা ডিপ্রেশন ক্রিয়েট হচ্ছিল বা কর্মেরকে নিয়ে যে আপনি চিন্তায় ছিলেন সেটা কিন্তু চলে যাবে, বিশেষ করে 23শে এপ্রিলের পর। তবে 23শে এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু কর্মের জায়গায় যে কোনো ধরনের আর্গুমেন্ট বা যে কোনো ধরনের কারোর সঙ্গে বাক বিতণ্ডায় আপনাকে জড়িয়ে ফেলতে পারে, এই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তবে 23শে এপ্রিলের পর যখন মঙ্গল রাশি পরিবর্তন করবে, যেমন কর্মের জায়গায় যেমন স্মুথ হবে, তখন আপনি যে কাজটা আপনি নিজের আগে যেমন নিজের মতো করে করার চেষ্টা করছিলেন, তখন কিন্তু আপনি ডাউন টু আর্থ হয়ে কাজ করার চেষ্টা করবেন এবং কাজটা ইজিলি বোঝার চেষ্টা করবেন এবং কাজটা ইজিলি করতেও পারবেন। বিশেষ করে 23শে এপ্রিলের পর থেকে কাজটা আপনার স্মুথলি কিন্তু যেতে থাকবে। 14ই এপ্রিল থেকে 14ই মে কিন্তু সূর্য উচ্চস্থ থাকবে। তাই সূর্য যখন উচ্চস্থ থাকে তখন কিন্তু মানুষকে পদোন্নতি বা পদপ্রাপ্তি ঘটাতে কিন্তু সাহায্য করে। তাই এই সময় বিশেষ করে যখন সূর্য উচ্চস্থ থাকবে তখন কিন্তু আপনাদের প্রমোশন আদিরও কিন্তু যোগ তৈরি হচ্ছে। আপনার এই সময় প্রমোশনও হতে পারে, বিশেষ করে যারা গভর্নমেন্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত বা গভর্নমেন্ট জব করেন, সরকারি চাকরি করেন, তাদের এই সময় কিন্তু সরকার থেকে লাভ মিলতে পারে, বা যারা সরকারি কর্ম করেন তাদের সরকারি কর্মে লাভ ঘটতে পারে। এই সময় আপনার যে কোনো ধরনের বড় অ্যাচিভমেন্টও কিন্তু মিলতে পারে, কারণ 14ই এপ্রিল থেকে 14ই মে সূর্য কিন্তু এক্সল্টেড বা তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে আপনাদের রাশিতেই। তাই যেমন কর্মক্ষেত্রে পদপ্রাপ্তি, পদমর্যাদা, মান সম্মান, প্রতিষ্ঠা মিলবে, তেমনই দ্বাদশভাবে রাহু, যারা বিশেষ করে ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত বা বৈদেশিক সূত্রে কোনো কাজের সঙ্গে যুক্ত, তাদের এই সময় ফরেন থেকে লাভ বা বিদেশ থেকে লাভ যে কোনো ধরনের মিলতে পারে। বা ধরুন যারা ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত তাদের এই সময় লাভ মিলবে। বা ধরুন যারা ফরেন এমএনসিতে জব করেন তাদের এই সময় লাভ মিলবে। বা ধরুন যারা ফরেন ল্যাঙ্গুয়েজ বা ফরেন কারেন্সিতে রিলেটেড কোনো জব করেন, বা ধরুন ক্রিপ্টোকারেন্সি সঙ্গে যুক্ত, তাদের এই সময় কিন্তু রাহু দ্বাদশে এই সময় আপনাদের লাভ দিতে পারে। বৈদেশিক সূত্রে লাভ, ফরেন রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু লাভ মিলতে পারে। তো কি উপায় করবেন? প্রত্যহ কিন্তু হনুমান চল্লিশা পাঠ করুন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই এফেক্টিভ হবে। আর সূর্যকে অর্ঘ্য দিন, যেটা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের ফিফথ লর্ড আর সূর্য কিন্তু মেষ রাশিতেই উচ্চস্থ হয়, সেটা আপনাদের ক্ষেত্রে অনেক বেনিফিট হবে। প্রত্যহ সূর্যকে অর্ঘ্য দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে রাখুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানোর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।